আসসালামু আলাইকুম। আজকে আমি হাড়িভাঙ্গা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি দোকানে তৈরি হয় ছানা দিয়ে। আজকে আমি চালের গুঁড়া দিয়ে তৈরি করে দেখাবো। এই মিষ্টি খাওয়ার পর ছানার মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়। যতগুলো মিষ্টি আমি খেয়েছি এই মিষ্টি সব থেকে বেস্ট। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। মিষ্টি বানাবো, এজন্য প্রথমে আমি চালের গুঁড়া ভেজে নেব। এখানে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি। এই চালের গুঁড়া আমি পোলাইয়ের চালের গুঁড়া নিয়েছি। যে কোনো চালের গুঁড়া নিলেই হবে, পোলাইয়ের চালের গুঁড়া নিলে বেশি টেস্টি হয় মিষ্টি। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে 5 মিনিট ভেজে নেব। খেয়াল রাখতে হবে যেন পুড়ে লাল হয়ে না যায়, তাহলে মিষ্টিগুলো খেতে ভালো লাগবে না। আমি 5 মিনিট লো আঁচে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিলে মিষ্টির ফ্লেভারটা বেশি ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। একটা বলক চলে আসলে চুলাটা আমি একদম লো আঁচে করে চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। এক হাতে দিব আর এক হাতে নেড়ে চেড়ে নেব। এই সময় চুলাটা অফ করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে শক্ত টাইট do তৈরি করে নেব। হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিচ্ছি। এক সাইডে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাকুক। আর এদিকে আমি চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি 3 টেবিল চামচ। এখন নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে চিনি গলে ক্যারামেল তৈরি করে নেব। দেখুন চিনি গলে সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। তারপরে চুলা আমি অফ করে দিব, দিয়ে হালকা কুসুম করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। বেশি গরম দুধের মধ্যে গুঁড়া দুধ দিলে দলা পেকে যাবে, এজন্য আমি হালকা কুসুম করে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। আমি আরও 1/4 কাপ গুঁড়া দুধ এখানে দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। দেখুন বেশি ঘন করা যাবে না, তাহলে ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ভালো করে মথে নিচ্ছি। একদম স্মুথ করে মথে নিতে হবে।
1 টেবিল চামচ ঘি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মথে নিব। ঘি যত বেশি দেওয়া যায় মিষ্টির টেস্টটা আরও বেড়ে যায়। এরকম একদম স্মুথ করে মথে নিয়েছি। এখন আমি লেচি কেটে নিচ্ছি। জয়টা মিষ্টি বানাবো সমান করে লেচি কেটে নিচ্ছি। একটা করে লেচি নিয়ে এরকম করে গোল করে তারপরে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। মিষ্টি একটু বড় বড় করে বানাতে হবে। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দিব। আর এদিকে আমি চুলায় প্যানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। আমি আগে জাল দিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1/4 কাপ। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হবে, মালাইটা খেতেও টেস্টি হবে। আপনারা চাইলে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে নেড়ে চেড়ে বলক তুলে নেব। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, আস্ত এলাচ দিলেও হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে মিডিয়াম আঁচে ঢেকে জাল করব 8 মিনিট। 3 মিনিট পর ঢাকনা খুলে আলতু করে মিষ্টিগুলো নেড়ে চেড়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আবারও ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন ক্যারামেল দিয়ে দিচ্ছি। আমি 1/4 কাপ চিনি ক্যারামেল করে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো 3 মিনিট। 3 মিনিট পর ফিরে আসলাম। 8 মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো ভালোভাবে কুক হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখুন মিষ্টিগুলো কতটা ইয়ামি হয়েছে দেখতে, ফুলে একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। এখন আমি ছাঁকনিতে তুলে নিচ্ছি। তারপরে আমি একটা নাইফ দিয়ে এইরকম করে মিষ্টিগুলো মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। যে ক্ষীরগুলো আমি বানিয়ে রেখেছি ওই ক্ষীর এইরকম করে দিয়ে দিলাম। হয়ে গেল একটা। সবগুলো মিষ্টিতে আমি এইরকম করে কেটে ক্ষীর দিয়ে দিব। ক্ষীর দিলে এই মিষ্টি আরও টেস্টি হবে। সবগুলোতে আমি ক্ষীর লাগিয়ে নিয়েছি। তারপরে উপর দিয়ে মালাই দিয়ে দিচ্ছি। যে মিষ্টিতে আমি জাল করেছি ওই মালাইগুলো দিয়ে দিলাম উপর দিয়ে। হয়ে গেল ভীষণ সুস্বাদু চালের গুঁড়া দিয়ে মিষ্টি। আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, এই মিষ্টি খুবই টেস্টি। এই মিষ্টি খাওয়ার পরে ছানার মিষ্টি খাওয়ার কথা ভুলে যাবেন, এতটাই টেস্টি হয়।
একটা মিষ্টি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।